প্রত্যেকবার আমরা বাবার জন্মদিন বারোই আশ্বিন পালন করি। তো বারোই আশ্বিন আমরা জানতাম যে গুগলে সার্চ করে যে নবমীর দিন পড়েছে, নবমীর দিন পালন করবো। আজ সপ্তমী সকালবেলা ঠাম্মা উঠে ফোন করে বলছে আজকে বারোই আশ্বিন। কি বলো? বলে হ্যাঁ পেপারে দেখ আজকে বারোই আশ্বিন। তো যাই হোক, সব প্ল্যান চেঞ্জ করে আজকেই পায়েস পোলাও এসব বানানো হচ্ছে, কারণ মানে কথা ছিল যে পল্লব আসবেই বানাবে নবমীর দিন, বড় করেই বেশ ভালো একটা করবো, কিন্তু আলটিমেটলি হলো না। সবাইকে শর্ট নোটিসে আজকে মানে কেউই আসতে পারবে না এমন সময় বলেছে। যাই হোক, তো আমরা আপাতত ছোট করে পালন করছি, পরে সেলিব্রেট করে নেওয়া যাবে সবাই মিলে। যদিও ভাগে ভাগে হবে, একসাথে হবে কিনা জানি না, কারণ পুজোর সময় কার কখন কি টাইম হবে। তো এখন সব জোগাড় শুরু হয়ে গেছে, তোমাদের দেখাই। তো এইদিকে দেখো সমস্ত প্রিপারেশন শুরু। এদিকে আমি পোলাওয়ের জন্য চাল বসিয়ে দিয়েছি, আর এইটা যদিও আমি করবো না, বসিয়েছি ঠিকই, করবে হচ্ছে মা অথবা কাকু। আর চিংড়ি মাছটা আমি করব, এটা হবে চিংড়ি মাছের মালাইকারি। মাসি এদিকে চিংড়ি মাছগুলো ধুয়ে দিচ্ছে, কেটে দিচ্ছে। আর এইদিকে সবজি টবজি জোগাড়পত্র সব হচ্ছে, যা যা লাগবে কাটাকুটি সবাই মিলে দারুণ প্রিপারেশন চলছে। আর এদিকে পায়েস বসিয়ে দিয়েছি ইন্ডাকশানে। এখানে কাকু সব সবজি কাটছিল, কিছু একটা নিতে গেছে। এই যে আর মা এখানে ব্যবসার কাজ করছে, আজকে ছুটি মায়ের, লাস্ট, আজ এই লাস্ট। তো আর মাম গেছে আমার ছেলের পাশে ডিউটি করতে, বলেছি যে একটু উ আ কান্নাকাটি করলেই ডাকবি, আমি দৌড়ে যাবো। পায়েসটা আমি করছি, পায়েসটা হয়ে গেলে আমি ছেলের কাছে চলে যাব। এই দেখো এই রেসিপিটা হচ্ছে চিংড়ি মাছের মালাইকারি, যেটা আমার শাশুড়ি মার থেকে আমার শেখা, পেঁয়াজ রসুন ছাড়া দারুণ খেতে হয়। কেমন দেখতে হয়েছে জানিও প্লিজ। এ দেখো এদিকে ছেলেকে নিয়ে চলে এসেছি, মাত্র পনেরো দিনও বয়স হয়নি ওর, ও এসেই দাদুর বার্থডে সেলিব্রেট করতে শুরু করে দিয়েছে। আর এখানে সবাই আমাকে একটু বলছিল যে তুই এত প্রেশার নিস না, কারণ পনেরো দিনও হয়নি সিজার। এদিকে আমি রান্নাঘরে ঢুকে গেছি, চিংড়ি মাছ করেছি, পায়েস করেছি, আমার একটু কষ্ট হচ্ছিলও বটে। যাই হোক, তো চলো জন্মদিনের জন্য যে কেক এনেছে, কাকু এনেছে কেক, তো কেক কাটাকুটিগুলো হোক। আর ব্যাস এই বাবাকে গিফট বলতে আমি এখানে রেকর্ড করা হয়নি, একটা ছোট পারফিউম দিয়েছিলাম, হ্যাঁ ব্লিঙ্কিট থেকে ফট করে অর্ডার করে, সেটা এখানে রেকর্ড করা হয়নি। আর আর কি ব্যাস ছোট্ট করে সেলিব্রেট করেছি। আর বাবার বড় গিফট তো বাবার নাতি। যাই হোক, তো চলো এখানে কি দেখাচ্ছি আমি জানি না, বারবার ক্যামেরা ঘোরাচ্ছি, সবাইকে দেখাচ্ছি। এখানে কেক কাটা হবে, আর কেক কাটার পর জানি না, মানে ভীষণ টায়ার্ড হয়ে গেছিলাম, কারণ বুঝতেই পারছো পনেরো দিনের মাথায় যখন রান্নাঘরে ঢোকা হয় সিজারের, তো তখন অসম্ভব টায়ার্ড লাগে, পিঠ কোমর অসম্ভব যন্ত্রণা করে। তো এই কেক টেক কাটা হয়ে যাওয়ার পর আমি ছেলেকে নিয়ে উপরে চলে গেছিলাম শুতে, পুরো জাস্ট কাত হয়ে গেছিলাম। এখানেই ভ্লগটাকে শেষ করলাম। কেমন লাগলো জানিও, যদি কিছু ভালো লেগে থাকে তাহলে অতি অবশ্যই লাইক, কমেন্টস, শেয়ার, সাবস্ক্রাইব। চলো টাটা, দেখা হচ্ছে নেক্সট ব্লগে। আর এদিকে স্কুবি কী করছে দেখতেই পাচ্ছ, স্কুবি হ্যাপি। আর এখানে আর একটা কথা শেয়ার করার আছে, সেটা হলো যে এখানে এই ভ্লগে পম নেই, কারণ পম ওপরের ঘরে শুয়েছিল, পম ছিল অসুস্থ। আর সপ্তমী তে বাবার বার্থডে হলো, কালী পুজোর দুদিন আগে পম আমাদের ছেড়ে চলে গেছে। যাই হোক, তো জানি না আর কি বলবো আমি এখানে, জানি না। চলো টাটা।